সমর্থন নিয়ে উনি যেকোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নিবেন আপনার মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে মানে এটা খুবই অস্বাভাবিক এটা হবার কোন সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু ভারতের যে বিষয়টা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা একটা কথা কিন্তু বলে ফেলেছিলেন আমি যা দিয়েছি সেটা তারা আজীবন মনে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং এমন কিছু যেটা ভারতের ভারত চাইতে পারেনি। সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোন সরকার প্রধান করবে না ভবিষ্যতে আচ্ছা এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে শেখ হাসিনা নিজের মুখে বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে পারবেন না ইউনো সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বললেন আর একটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ আসলে আর হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত একটু আমি ইউনুস সরকারের ভেতরের কেউ না আমি জানি না ইউনুস সরকার কি করেছে তবে এমন একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমরা যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে পনেরো বছর সরকারকে কখনো কথা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্যমন্ত্রী কিংবা আমাদের কৃষি মন্ত্রী বা কিংবা আমাদের আমيليকের কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানের সঙ্গে যুক্ত সো জন্য তারা গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার আপত্তি কারণে দিতে পারছে না যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সতেই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো ট্রিটি তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে আসলে সত্যি তো ভারতে কি করবে মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পারছে না উল্টো আমরা দেখছি ফেনি নদীর পানি তারা দিয়ে এসছে মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হয়েছে লিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বার্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই এটাতে যে খুব মহাভারত উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল নো কিন্তু আমার তো একটা সত্তা আছে স্বাধীন সত্তা সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নত সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠার প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম এদেশের মানুষ যেমন মনে করে এমপির পির কাজ ওভারটার ব্রিজ বানানো আর বিশ পকেটে ঢুকানো একই ভাবে মানুষ মনে করে তারা এই দেশের নাগরিক না মানুষ মনে করে যে তারা এই দেশে আছে প্রজার মতন এই জন্য তারা ট্যাক্স দিতে চায় না খেয়াল করবেন এই দেশে কিন্তু অনুপাত সবচেয়েছে কারণ সে মনে করে ট্যাক্স দিয়ে আমার লাভ কই টাকাটাই গপছে আমি তো কোনো সেবা পাবো না আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের পা ধরে

পরে তীরের চালের জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না তার ওএমএস এর কার্ডটা হবে না তার বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না এইসব কারণে না মানুষ আসলে একটা पर एग्जिस्टिंग सिस्टमे समेत নিজে কে করতে থাকে এই কারণে আমি 70 50 বা 15 বছরের কথা বলছি মানুষের ভেতরে সেই নাগরিক হয়ে ওঠা রাষ্ট্রের অংশীদারত্ব দাবি করা এবং রাষ্ট্রের মঙ্গলে যে দিন শেষে তার বা তার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হয় এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয় এবং এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই এইটা আসলে খুবই সারফেস লেভেলে আসে স্যার স্যার ফরনা আপনাকে